তার পক্ষে যে লিফলেট, সে লিফলেট আমরা বিতরণ করব। আগামীকাল ঢাকা শহরের সমস্ত জায়গায় আমাদের লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে এবং সারা দেশের সমস্ত জেলায়, উপজেলায়, ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের এই লিফলেট আমরা পৌঁছে দিতে চাই। একই সাথে একজন গ্রামের মানুষের অভ্যুত্থানের বিষয়ে চাওয়া কি, ঘোষণাপত্রের বিষয়ে চাওয়া কি, সে প্রত্যেকটা চাওয়া আমরা শুনতে চাই এবং সেই চাওয়াগুলোকে যেন সরকার অভ্যুত্থানের ঘোষণাপত্রে মূল্যায়ন করেন, সেই দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই। প্রাথমিকভাবে আমাদের দাবি হচ্ছে, এই অভ্যুত্থানে আহত যারা হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের সুন্দর একটা স্বীকৃতি প্রয়োজন, তাদের পুনর্বাসন প্রয়োজন, তার অঙ্গীকার যেন এই অভ্যুত্থানের ঘোষণাপত্রে ব্যক্ত করা হয়, সেই দাবি আমাদের থাকবে। একই সাথে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের ইতিহাসের যে ধারাবাহিকতা, সেটাকে অভ্যুত্থানের ঘোষণাপত্রে স্থান দিতে হবে। আমরা মনে করি যারা আওয়ামী ফেসিবাদী এবং যারা খুনি এবং তাদের যারা দোসর আছে, তাদের যেন বিচার করা হয়, সে বিচারের অঙ্গীকার এখানে স্পষ্টভাবে থাকতে হবে। আমরা মনে করি বাংলাদেশের মানুষ তেপ্পান্ন বছরের শোষণ, নির্যাতন, জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে এবং একটি ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে তাদের যে সংগ্রাম, এই ফেসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে এই সংগ্রামকে যেন স্থায়ী করা যায়, ফেসিবাদী ব্যবস্থার বিলোপের পক্ষে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে এই অভ্যুত্থানের ঘোষণাপত্রে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে। একই সাথে আমরা মনে করি বাংলাদেশের বিদ্যমান যে সংবিধান আছে, এই সংবিধান একাত্তরের আকাঙ্ক্ষা এবং চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করে না। অতএব একাত্তর এবং চব্বিশের আকাঙ্ক্ষাকে ধারণ করতে আমাদের নতুন সংবিধান প্রয়োজন। নতুন সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদ নির্বাচন অত্যন্ত আবশ্যকীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা অপর অপর রাজনৈতিক দলগুলোর কাছে বলতে চাই, আপনারা সংসদ নির্বাচনের কথা বলছেন, আইনসভা নির্বাচনের কথা বলছেন, আর ছাত্ররা বলছে দেশের আমূল ব্যবস্থার পরিবর্তনে গণপরিষদ নির্বাচনের কথা। অবশ্যই অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন, যাদের প্রধানতম দায়িত্ব থাকবে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এবং একই সাথে তারা গণ তারা গণপরিষদের সদস্য থেকেই আইনসভার সদস্য হিসেবে তারা দায়িত্ব পালন করবেন। অতএব সামগ্রিকভাবে শুধুমাত্র আইনসভার নির্বাচন নয়, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান প্রণয়ন এবং আইনসভার কার্যাবলী সম্পন্ন করবার উদ্যোগ এই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সরকার দিতে যাচ্ছে তাতে স্পষ্টভাবে থাকতে হবে। যে ব্যানার সার্বজনীনতার ভিত্তিতে বাংলাদেশের সমস্ত জায়গায় এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, এই ঘোষণাপত্রের দাবি উঠিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগেই এবং তাদের দাবির প্রেক্ষিতেই যে ঘোষণাপত্রটি জারি করা হবে সেটা যেন স্পষ্টভাবে সেই ঘোষণাপত্রে উল্লেখ থাকে, এই দাবি আমরা করছি। ধন্যবাদ সকলকে।